আর জি করের ঘটনায় নড়ে চড়ে বসল জলপাইগুড়ি মেডিক্যাল কলেজ কর্তৃপক্ষ। স্বাস্থ্য ভবন থেকে আগাম অনুমোদন বাড়তি সিসি ক্যামেরার। পুলিশ সহ বিভিন্ন দপ্তরকে নিয়ে কলেজ কাউন্সিলের বর্ধিত সভার পর এমনটাই জানালেন জলপাইগুড়ি সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল ডক্টর প্রবীর কুমার দেব। সোমবার জরুরি ভিত্তিতে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ ডেকেছিল কলেজ কাউন্সিলের বর্ধিত সভা। যে সভায় উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার সহ বিদ্যুৎ পূর্ত দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকেরা। বৈঠক শেষে গৃহীত সিদ্ধান্ত প্রসঙ্গে জলপাইগুড়ি সরকারি মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডক্টর প্রবীর কুমার দেব আরও বলেন, মহিলা এবং পুরুষ চিকিৎসকদের ডিউটি রুম, বাথরুম সহ অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। কর্তব্যরত চিকিৎসকদের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে ইতিমধ্যেই কলেজ এবং হাসপাতালের বেশ কিছু স্পর্শকাতর এলাকাকে চিহ্নিত করে বাড়তি সিসি ক্যামেরা লাগানোর অনুমোদন দিয়েছে।
হ্যাঁ, আজকে আমরা কলেজ কাউন্সিল এক্সটেন্ডেড মিটিং করলাম। আমাদের এইচওডিরা ছিল ডিফারেন্ট ডিপার্টমেন্টসের, অ্যাডিশনাল এসপি ছিল, আইসি কোতোয়ালি ছিল, আর আমাদের পিডব্লিউডি, সিভিল, ইলেকট্রিক্যাল, এমএসসিএল সবাই এসছিলেন। সবাইকে নিয়ে আমরা মিটিং করলাম। তো যেটা মোটামুটি আমরা যেই ইস্যুসগুলো, ইম্পর্টেন্ট ইস্যুস যেগুলো ছিল, ওটা আমরা একটা সিদ্ধান্ত নিলাম। এই প্রথমটা যেটা হলো সেটা আমাদের ওই ডক্টরস ডিউটি রুমগুলো আমরা দেখছি ওটা, হ্যাঁ, কিছু কিছু ডক্টরস ডিউটি রুমগুলোকে ঠিক করে নিচ্ছি আমরা উইথ বাথরুম, টয়লেট যেটা থাকার কথা। তো ওগুলো এখন যেহেতু ওই এমসিএইচ বা এসএসএইচ এ কনস্ট্রাকশনগুলো একটু মানে পুরনো, আগের, ওখানে সেরকম প্রভিশন আগে করা ছিল না আর কি, তার জন্য একটু তো অসুবিধা হচ্ছেই। তো আমরা আজকে এখন এইচওডিদেরকে বলা হয়েছে ওরা যাবে, পিডব্লিউডির সাথে যাবে, গিয়ে জায়গাগুলোকে আইডেন্টিফাই করে আমরা যত তাড়াতাড়ি পারি ওই doctors duty room, male female with provision of toilet, সেটা আমরা করার ব্যবস্থা করছি আর কি, যত তাড়াতাড়ি পারি আর কি। এটা একটা হলো। সিসিটিভি ক্যামেরা আমাদের যেগুলো রয়েছে এক্সিস্টিং, ওটা আমরা ফাংশনাল যেগুলো আছে, নন ফাংশনাল যেগুলো আছে ওটাকেও আমরা দেখছি, ওটা রিভিউ করছি। ওটাও একটা আমরা টিম করে ওরা দেখবে যে আরও কোথায় যদি দরকার হয় সিসিটিভি, সেটা আমরা স্বাস্থ্য ভবন থেকে আমি পারমিশন নিয়ে নিয়েছি। সেটা ওই আমরা যত তাড়াতাড়ি পারি এই সিসিটিভিগুলো ওই পয়েন্টসগুলোতে যেগুলো ভালনারেবল কিছু জায়গা আছে দশতলায় প্লাস আমাদের ডিএইচএ, আমাদের একাডেমিক ব্লকে, ওই ইনস্টলেশনগুলো আমরা করে নেব যত তাড়াতাড়ি পারি।
কতগুলো সিসিটিভি লাগানো হয় মোটামুটি স্যার?
এটা এখন আমাদের এক্সিস্টিং যেগুলো আছে সেগুলো তো চলছেই, নন ফাংশনাল থাকলে সেটাও আমরা দেখে নিচ্ছি, কিছু আছে হয়তো। আর এখন যেই টাকাটা বলা হয়েছে সেটার মধ্যে আমি দেখি কটা আমি কিনতে পারি।
স্যার, এই মনিটরিং এর ক্ষেত্রে কিন্তু আপনাদের টিম, পুলিশের টিম কি থাকছে?
হ্যাঁ, এটা আমরা অ্যাডিশনাল এসপিকে আমরা বলেছি যে ওরা যেহেতু ওরাই সিসিটিভির ফুটেজগুলো ওরাই মানে আলটিমেটলি ওরাই দেখে, তো ওদেরকে আমরা বলেছি যে আপনারা আমাদেরকে একটু আইডেন্টিফাই করে দিন যে কোন কোন জায়গায় লাগালে পরে এটা ইয়েটা বেটার হবে। তো অ্যাডিশনাল এসপি আজকে এখনই হয়তো যাবেন, উনি গিয়ে আমাদের ওদের সাথে গিয়ে এটা দেখে নিচ্ছে আর কি, আইডেন্টিফাই করে।
এমনি ডার্ক জোন কোনো ঠিক হয়েছে?
স্থায়ী কোনো পুলিশ ক্যাম্প?
কতগুলো ডার্ক জোন আছে?
দশতলায় আজকে এমএসইবি গিয়েছিল, কিছু কিছু দেখেছিল, ওরা আইডেন্টিফাই করেছে, ওগুলোকে আমরা চেষ্টা করছি ওগুলোকে আরও ই করার। তারপরে সিকিউরিটি যারা আমাদের এজেন্সির থ্রুতে যে সিকিউরিটিগুলো আছে দশতলা আর এখানে, ওদেরকে আমরা ডেকেছি, ওদেরকে আমরা বলেছি, ব্রিফ করেছি যে সিকিউরিটি যারা পার্সোনাল যারা রয়েছে ওরা যেন ওদের কাজটা ঠিক মতন করে। এবং ওটাতে কিছু আমাদের ম্যান পাওয়ার শর্টেজ তো আছে, বিশেষ করে আমাদের এখানে 10 এই দিয়েছে।
জি জি।
তো এখন ওটা আমরা দেখছি, এটার জন্য আমাদের এক্সট্রা ম্যান পাওয়ারের জন্য তো আমাকে আবার স্যাংশন নিতে হবে, সেটা আমরা একটা বসে ওয়ার্কআউট করছি, যদি আমরা এক্সট্রা ম্যান পাওয়ার কিছু নিতে পারি আর কি।
আর মেয়েদের যে হোস্টেল, মেয়েদের।
না, গার্লস হোস্টেল বয়েজ হোস্টেলে তো আমাদের সিকিউরিটি আছে, সেটা তো কোনো অসুবিধা হচ্ছে না।
স্যার, হাসপাতালে কোনো স্থায়ী পুলিশ ক্যাম্পের কোনো কথা হয়েছে?
হ্যাঁ, আউটপোস্টের কথা এটা আমরা আগে থেকেই বলেছি, কিন্তু আউটপোস্ট করতে গেলে ওদের কিছু ক্রাইটেরিয়া আছে, ওদের কিছু ঘর দিতে লাগবে, 3-4টে ঘর মিনিমাম দিতে লাগবে, সেটা তো আমরা পারছি না দিতে, কারণ আমাদের সেই এক্সিস্টিং জায়গা নেই। তাও আমরা এখন চেষ্টা করছি যদি কিছু একটা বের করে দেওয়া যায়। আমরা এডিজিকে ওটা চিঠি করেছি অলরেডি আউটপোস্টের জন্য, কারণ আউটপোস্ট করলে ওদের তো 24 আওয়ার্স ম্যানিং করতে হবে, ওদেরও ওইভাবে স্ট্রেংথ ইয়ে করতে হবে, আমরা চেষ্টা করছি।
এখন পুলিশ পোস্টিং?
স্যার, মাঝে মাঝে আপনাদের ডাক্তারবাবুদের থেকেও অভিযোগ আসে যে এই পেশেন্ট পার্টি গন্ডগোল করে ইত্যাদি, বিভিন্ন রকমভাবে তাদের অপমানিত করে, আজে বাজে কথা বলে। এই জায়গাটা একটু।
সেটা তো এখন দেখুন, এটা তো শুধু এখানে না, এটা ভারতবর্ষের সব জায়গাতেই হয়। পেশেন্ট পার্টিকে কন্ট্রোল করা উচিত, কিন্তু এখন যেটা আজকেও কথা হলো যে একজনের সাথে চারজন ঢুকে যাচ্ছে।
হ্যাঁ,
আমরা সিকিউরিটিকে আজকে সেই কথাটাই বললাম যে আপনাদেরকে তো যে কার্ড, আমরা কার্ড ইস্যু করেছি, কার্ডটা তো ফলো করতে হবে, কার্ডটা যদি ফলো না করেন তাহলে তো কন্ট্রোল করা মুশকিল। এটা ওদেরকে আজকে বলা হয়েছে, আবার রিপিটেডলি বলা হলো যে পেশেন্ট পার্টির সাথে যেন কেউ না ঢুকতে পারে, পেশেন্টের সাথে, হ্যাঁ, দু জায়গাতেই, এখানে আর ওখানে, ঠিক আছে, সেটা আমরা।
ওই
স্যার, একটা বিষয় যেমন রোগী সহায়তা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.